একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। কই দিয়ে কি করে ভাজি করতে হয়, মাছ দিয়ে, ডিম দিয়ে, অন্য কিছু দিয়ে দেখতে দেখুন, একটু লক্ষ্য করে দেখতে পারবেন। এখানে রয়েছে পটল ভাজি আর রয়েছে কই ভাজি। তো কই মাছের ডিম দিয়ে ভুনা করতে হবে কীভাবে, বা হাঁস মুরগির ডিম দিয়ে কীভাবে কই ভাজি করতে হয় সেটা নিয়ে আজকে নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন, আর নিজে রান্না নিজে করে খেতে পারলে অনেক সুস্বাদু হয় খাবার, বা অনেক আনন্দ পাওয়া যায়। সেটার মধ্যে সেটা যে খায় রান্না করে সেই বুঝতে পারে যে কতটা আনন্দ। আর কি করব, আজকে সকাল সকাল শুক্রবারে কই ভাজি করলাম এবং পটল ভাজি করলাম, আর পটলের ছোলা দিয়ে ভর্তা হবে। তো দেখালাম আপনাদেরকে একটু, ঠিক আছে। পটল ভাজি করেছি, কই কীরকম হয়েছে একটু জানাবেন। দেখবেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে পটলটা ভাজি করে নিয়েছিলাম, সেটা আপনাদের ভিডিওতে তুলতে পারিনি সময়ের সাপেক্ষে। যাই হোক, কইটা কীভাবে ভাজি করতে আমি প্রথমে হলুদ মরিচ দিয়ে এবং কেটে কুচে তারপর তেল দিয়ে, সরিষার তেল দিয়ে, নুন দিয়ে একটু সময় ঢেকে দিয়েছিলাম। এবং এই যে দেখেন, কি বলবো, চা খুন্তি দিয়ে আস্তে আস্তে করে ওটা নাড়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবং ওই যে দেখতে পাচ্ছেন ডিমের ভুনা আপনাদেরকে দেখাবো। মাছের ডিম দিয়ে ভাজি করছি এবং ডিম দিচ্ছি। তো ডিম দিয়ে ভাজি করেছি আস্তে আস্তে, একটু একটু করে জাল, আগুনটা একটু কম দিয়ে তারপর ভাজতে হবে সুন্দর করে। কিন্তু সেটা আমি একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে ওই যে দেখছি, দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে দেখাচ্ছি। আস্তে আস্তে করে এভাবে হয়ে যাবে। হ্যাঁ, সুন্দর করে নাড়তে হবে যেন ওটা বেশি ই হয়ে না যায়, পুড়ে না যায় বা লেগে না ওঠে। আগুনের আস্তে আস্তে করে আগুন দিয়ে তারপরে জালটা একটু কমিয়ে নিতে হবে এবং সুন্দর করে লাড়তে হবে। লাড়ার পরে দেখতে হবে, ধাপে ধাপে এগিয়ে দেখতে হবে যে আমার একটু লেগে গেছিলো, সেটা আমি খুন্তি দিয়ে উঠিয়ে নিয়েছি। যাই হোক, দেখেন কি সুন্দর করে নাড়তেছি। আপনারা চাইলে এভাবে নেড়ে নেড়ে আস্তে আস্তে করে ভাজবেন, তাহলে দেখবেন একটা স্বাদ চলে আসবে, ভালো একটা টেস্ট আসলে তখনই আপনি এটা নামিয়ে ফেলবেন। হ্যাঁ, আমি এবার সরিষার তেল দিয়ে কিন্তু সব রান্না করলে অনেক ভালো হয়। সয়াবিন তেল না খাওয়াই ভালো। যে দেখেন ডিম দিয়ে ডিম হচ্ছে কিনা সেটা দেখানোর চেষ্টা করলাম। আর ডিম ঠিক হয়েছে। তো এভাবে আস্তে আস্তে করে নাড়বো, কিছুক্ষণ নাড়ে নাড়াচাড়া করে বুঝতে হবে যে কোন পজিশনে রয়েছে, তা বুঝে শুনে তারপরে দেখতে হবে যে কতটা ভালো, কতটা কষানো হয়েছে, যে ডিমটা একটু হয়েছে কিনা দেখলাম, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তা দেখেন কত সুন্দর করে নাড়াচাড়া করে এভাবে খেতে পারলে অনেকটা সুস্বাদু হবে এবং খুব ভালোভাবে এটা আমি সিদ্ধ করে ভেজে নিতে হবে। ভাজার পরে এই যে দেখেন নামিয়ে নিয়েছি, সুন্দর করে এটা ভালো হয়েছে, কিন্তু খুব সুস্বাদু। আমি খেয়েও একটু দেখেছি। আর পাশে পটল ভাজি করেছিলাম, এই যে দেখেন রান্নাটা খুব, ভাজিটা খুব সুন্দর একটা ভাজি তৈরি হয়েছে। এবং পটল ভাজিটা দেখেন পটল ভাজিটাও খুব সুন্দর করে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি যাতে সুস্বাদু হয় এবং খেতে খুব টেস্টি হয়। আর দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ আপনাদের সকলকে। এরকম রান্নার ভিডিও পেতে সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। ধন্যবাদ। আজকে এরকম একটা সুন্দর ভিডিও তুলে নিয়ে আসলাম, আর একদিন আরেকটা ভিডিও তুলে নিয়ে আসবো, সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে।